আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপাতত আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মোবাইল থেকে গোল্ড যে প্লেটগুলো আছে এগুলো সংগ্রহ করবেন। দেখবেন যে কোন কোন মোবাইলে আপনার গোল্ড আছে এবং কোন মোবাইলে গোল্ড নাই। এটা হলো একটা আইফোন, এখন পর্যন্ত এটা আমি খুলি নাই। এটা যখন খুলবো তখন দেখতে পারবেন এটার ভিতরে গোল্ড আছে কিনা। এটা হলো একটা এলজি কোম্পানির মোবাইল। তবে এইসব যে মোবাইলগুলো আছে, ঠিক আছে, এই মোবাইলগুলো কিন্তু আপনার অনেক পুরনো, ঠিক আছে। এইসব মোবাইলগুলোতে কিন্তু আপনার গোল্ড সবচেয়ে বেশি থাকে এবং আমার কাছে আরও অনেক মোবাইল আছে এরকম। তো আমার কাছে এমন কোনো কিছু নাই যে না নাই। এই ল্যাপটপ, এটা আমি খুলে ট্রাই করে দেখবো যে এটার ভিতরে গোল্ড আছে কিনা। এগুলো হলো আপনার মোবাইলের যন্ত্রাংশ, তারপর রিমোট, তারপর আপনার ঘড়ি, তারপর আপনার ওল্ড জেনারেশনের যে মোবাইল আছে, ঠিক আছে, ফিক্স, এগুলো সবই আমার কাছে আছে। তো প্রত্যেকটা ভিডিওতে আমি একটা একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাবো যে এগুলাতে গোল্ড পাওয়া যায় কিনা। তো এইভাবে আপনারাও চাইলে আপনাদের হাতের কাছে যদি একটা পুরান ফোন পড়ে থাকে, ওটাও কম দামে বিক্রি করা চাইতে আমি মনে করি ওটা আপনি যদি সংরক্ষণ করে রেখে দেন, একসাথে অনেকগুলো হইলে আপনি একসময় বেশি দামে বিক্রি করতে পারবেন। তো আমি কিন্তু ভিডিও বানানোর আগে কিছু মোবাইল আমি খুলছিলাম, দেখেন মোবাইলগুলোতে কিন্তু আপনার এখানে এটা যেই এখানে যে কালারগুলো আছে এগুলো কিন্তু সব গোল্ড প্লেট, ঠিক আছে, সব কিন্তু গোল্ড প্লেট। এমনও কিছু আছে আপনার এই সিলভার থাকে, তো ওগুলো এখন বর্তমান যে জেনারেশনের মোবাইলগুলো ওগুলোতে বেশি ফি সিলভার থাকে। তো চিন্তা করলাম আমি নিজে নিজে তো ওগুলো সংগ্রহ করতেছি, ভিডিও বানানোর প্রধান একটা কারণ যাতে আপনারা চাইলে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনাদের ঘরে ছোটো বাচ্চা থাকে, নাট বা অন্য কোনো ছোটো যন্ত্রাংশ অবশ্যই একটা ছোটো একটা কোনো কন্টেনার রাখার চেষ্টা করবেন, এখানে ওখানে না ফালাইয়া, কারণ এটা কিন্তু একটা দুর্ঘটনার কারণ হতে পারে। তো আমি আজকে আপনাদের সামনে এটা খুলে দেখাবো, এটা থমসনের একটা মানে আপনার প্রোডাক্ট। তো আমি নিজেও জানি না আসলে এটা কী, তো আমি দেখবো যে এটার ভিতরে গোল্ড পাওয়া যায় কিনা। অবশ্যই আমি এটা খুলে দেখবো এখন। তো আমার কিন্তু এটা খোলা হয়ে গেছে অলরেডি। তো খোলা হয়ে যাওয়ার পর এটা আমি খুলে দেখতেছি এটার ভিতরে কি আছে। তো দেখলাম ভিতরে আরও অনেক নাট, তো নাটগুলো আমি খুলতেছি, কারণ আমার মেইন টার্গেট হলো এটার ভিতরে গোল্ড আছে নি এটা দেখা। সো এটা ভালো না খারাপ এটা আমার দেখার সময় নেই। তো আমি জানি এটা ভালো, বাট ম্যাক্সিমাম প্রোডাক্টই ভালো থাকে, বাট অনেক প্রোডাক্ট খারাপ থাকে আর কি। খারাপ বলতে গেলে আসলে প্রোডাক্টগুলো হয়তো বা আপনার ঠিক করা সম্ভব না বা ব্যয়বহুল এরকম আর কি। তো এই ক্ষেত্রে ওগুলো আসলে আমি অত একটা খোঁজখবর নেই না। আমার মেন টার্গেট হলো যে এটার ভিতরে গোল্ড আছে কি নাই। তো আমার কিন্তু এটা খোলা হয়ে গেছে। খোলার পর আমি দেখলাম যে আসলে এটার ভিতরে গোল্ডের যে নামগন্ধ আছে ওগুলাতে কিন্তু গোল্ড আপনার অলরেডি দেখা যেতেছে, নিচে যেগুলো আছে ওগুলাতে আপনি কিন্তু গোল্ড যে প্লেটগুলো আছে এগুলো চিকচিক করতেছে, বোঝা যেতেছে। এটাতে কিন্তু বিন্দু পরিমাণ নামগন্ধই নেই যে কোনো গোল্ড আছে কিনা। সিরা ফালাই, কারণ এগুলাতে এরকম কোনো কিছুই নেই। এটাও মনে হইতেছে গোল্ড নাই, এইখানেও কোনো গোল্ড নাই, ঠিক আছে, একদম পুরো জিরো। থমসনের যে প্রোডাক্টটা ছিল, বাট হয়তো কোনো গেমিংয়ের কোনো কিছু, তো এটাতেও কোনো গোল্ড নাই, একদম জিরো। ঠিক, তো আমার পাশেই থাকবেন অবশ্যই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকের মতো এখানে ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।